শেষ চেষ্টা করছে। আসলে যাওয়ার সময় এটাই হয়, শেষে দেখা যাবে মমতার পাশে কেউই নেই। তিনি যে ইসলামিক দেশবিরোধী শক্তিকে মদত দিয়ে থোক ভোট ব্যাংক নিয়ে যে পরিবেশ তৈরি করেছে, তার ফসল বিভিন্ন জায়গায় দাঙ্গা, মুর্শিদাবাদ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে ঘটনা, মালদায় ঘটনা ঘটছে, দক্ষিণ চব্বিশ পরগনা, এটা বাংলার হিন্দু সমাজ বুঝে গেছে যে আগামী দিন তাদের অস্তিত্ব বিপন্ন। আর তাই mamata banerjee এখন হিন্দু ভোট যদি সব bjp র দিকে চলে যায়, সেই কারণে হিন্দুত্ব দেখানোর জন্য কোথাও মন্দির নির্মাণ করছে, বাড়ি বাড়ি মুসলিমদের সন্তুষ্ট করে জগন্নাথের প্রসাদ বিতরণ করছে, আবার এখন শিবকে নিয়ে টানা হাসরা শুরু করেছে। অর্থাৎ ওনাকে কেউ আর রক্ষা করবে না, যতই চেষ্টা করুক জগন্নাথ ছেড়ে শিব কোনো তারই গতি তার হবে না, এবার পরাজয় নিশ্চিত। আসলে আখেরে হিন্দুরা তাকে বুঝে গেছে ভোট দেবে না। এবার ওই শিব নিয়ে জগন্নাথ নিয়ে বেশি দৌড়াদৌড়ি করলে মুসলিম ভোটও তার পক্ষে থাকবে না। তাই আসলে যাওয়ার সময় এটাই হয়, প্রচার ওদের ভিত্তি। তাই ওই ডিজিটাল যোদ্ধা কেন, কোনো তাতেই কিছু হয় না। যখন যাওয়ার সময় হয় যায়। এক্ষেত্রে বলে না ধর্মের কল বাতাসে নড়ে, দেখবেন একে একে যে পরিণতি হবে আগামী দিন, সেগুলো অলরেডি তার সংকেত পাওয়া যাচ্ছে। শুধু সময়ের অপেক্ষা, ওই ডিজিটাল যোদ্ধাও কাজ করবে না। না, সে তো হবেই। দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ডিজিটাল নিজেদের মধ্যে নিজেরাই লড়াই শুরু করে দিয়েছে। তো তাই এখানে এখন তৃণমূল তৃণমূলের শত্রু হবে, কারণ যে সময় হয় না সেই মহাভারতের যুদ্ধের শেষে যে অবস্থা হয়েছিল, তাই এখানকার অবস্থাও তাই হবে, তৃণমূল তৃণমূলকে ধ্বংস করবে।
সময় যত এগোচ্ছে, ভোটের সময় যত এগোচ্ছে, তত এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেসের নেতাদের সুর তত চওড়া হচ্ছে। কোথাও বলছে যে বিরোধী দলনেতার বাড়ির সামনে লক্ষাধিক লোক নিয়ে জড়ো করে বিরোধিতা করবে, একজন যদি নাম বাদ যায় ভোটার তালিকা থেকে। এত ভয় কেন?
দেখবেন কুকুরগুলো যখন ভয় পায় না বেশি ঘেউ ঘেউ করে। এসআইআর ভয় পেয়েছে বলে সব বাংলা জুড়ে ওই ঘেউ ঘেউ শুরু করে দিয়েছে। তাদের বক্তব্যই এসআইআর যারা অ্যাক্টিভ হবে তাদের বাড়িঘর ভেঙে দেবো, তাদের মেরে দেবো, আগুন জ্বালিয়ে দেবো, এই কথাগুলো বলছে। অর্থাৎ এটা ভয়ে এটা করছে, ঘেউ ঘেউ যেটা করছে, কারণ বিজয় সম্মেলন, সেখানে এইসব এসআইআর আসছে কেন? সেখানে তো আলাদা সম্প্রীতি মিলনের বার্তা দেবে, শুভ শক্তি ধ্বংস করে অশুভ শক্তিকে ধ্বংস করে শুভ শক্তির বিকাশ করার কথা বলবে। আসলে নিজেরাই তো অশুভ শক্তি, সেই কারণে এরা ভয় পেয়ে গেছে এসআইআর দেখে, সেই কারণে এই চেঁচামেচি এত আওয়াজ। কিন্তু তাতে একটা প্রবাদ আছে, হাতি চলে বাজারে, কুত্তা ভোকে হাজারে। তো নির্বাচন কমিশন তার সাংবিধানিক অধিকার নিয়ে সে কাজ তারা করবেই।
আগামী কিছুদিনের মধ্যে একেবারে মাঠে ময়দানে নেমে পড়ছে এসআইআর এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস, এই হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
সে তো বোঝাই যাচ্ছে আওয়াজ চারিদিকে বিজয় সম্মিলিতই করছে, কিন্তু ঘেউ ঘেউ শুনলে কখনো যারা বাড়ির মালিক ভয় পায় না। তার সংবিধানের রক্ষাকর্তা যারা, ভোটকে যারা সঠিকভাবে পরিচালনার দায়িত্ব সংবিধানের অধিকার নিয়ে বসে আছেন, তাই তারা তাদের কাছ থেকে বিরত হবে না। চেঁচামেচি চেঁচামেচিতেই সার, যদি দু চারটে বাঁচানো যায় সে চেষ্টা করছে।
ভোটে টিকে থাকার লড়াই,
টিকে থাকার লড়াই আর কিছু না। কিন্তু এভাবে টেকা যাবে না, কারণ যত জালিয়াতি করেছে কমসে কম 1.5 থেকে 2 কোটি ফলস ভোটার আছে, অর্থাৎ এদেশের তারা ভোটার হওয়ার অধিকারী নয়। কোথায় ডবল ভোটার আছে, ডেড ভোটার আছে, বাংলাদেশি মুসলিম ভোটার আছে, রোহিঙ্গা ভোটার আছে, এদেশে তাদের ভোটার হওয়ার কোনো কথাই নয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।